আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আমার ব্রয়লার ফার্মিংয়ের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যেই ফার্মের ভিডিওটি শেয়ার করছি, এটি হচ্ছে আমাদের জোরারগঞ্জ যে থানায় অবস্থিত সোনাপাহাড় খামার। এটা সোনাপাহাড় গ্রামে অবস্থিত। এই খামারটি অনেক বছর যাবত আমরা করতেছি। তো এখানে আমরা কাজী ফার্মসের ব্রয়লার বাচ্চা তুলছি 1800 পিস। এখানে বরাবরের মতো 1800 পিস, 2000 পিস এরকমই তোলা হয়। শীতকালে 2000 পিস তুলছিলাম, এখন 1800 পিস তুলছি। আমাদের খামারটি পরিচালনার দায়িত্বে আছেন এক পরিচিত ভাই ডাকি ওনাকে, খায়ের ভাই। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই সুন্দর আছে এবং পানি খাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে। তো আপনাদের যাদের পোলট্রি খামার আছে, ব্রয়লার খামার আছে, তারা তাদের যে কোনো প্রয়োজনীয় কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাকে কোয়েশ্চেন করতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব সুন্দর আছে। এখানে পরিমাণ মতো খাদ্যের পাত্র, পানির পাত্র এবং ট্রে দেওয়া আছে। খামারে এক পাশ থেকে অনেক বাতাস ঢুকতেছিল, এই কারণে মুরগিগুলো বসেছিল। তো ওই পাশের পর্দাটা কিছুটা হাফ করে দিয়েছি আমরা। এখন মুরগিগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছে। তো বাচ্চা অবস্থায় আপনারাও চাইবেন যে একটু মুরগিগুলোকে উঠাই দিবেন, বসা থাকে উঠাই দিবেন, একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে তারা উঠবে, খাদ্য পানি খাবে। খামারের পরিবেশটা সুন্দর আছে। আর এগুলো হচ্ছে গত বেসের। আমি অল্প কিছু মুরগি রেখে দিই, স্টাফকে দিই, প্লাস আমি নিজে নিই। এখানে চারটা আছে, দুইটা স্টাফকে দিব আর দুইটা আমার। তো আজকে আমি একটা নিয়ে আসতেছি বাসায়। এই যে মুরগিটা নিয়ে আসবো। মাশাআল্লাহ, এটা অনেক বড় হয়েছে।
সবগুলাই অনেক সুন্দর গুলোমুলো লাগতেছে। এরকম ব্রয়লার মুরগি বড় করলে কিন্তু একটা সুন্দর লাগে। তা আমার একটা শখ, তা আমি প্রতি বেছেই কয়েকটা বড় করি। তো এটা এখন আল্লাহর নাম দিয়ে জবাই দিয়ে দিব। তো আমি এটা বাজারে নিয়ে আসলাম ড্রেসিং করার জন্য। দেখতেছি 5 কেজি থেকে কিছুটা কম। পরিচিত এক সেল সেন্টারে, ওদের কাছে আমরা মুরগি সেল করি, ওদেরকে দিলাম, ড্রেসিং করতেছে। ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।